আসসালামু আলাইকুম। আজকে আমাদের প্রথম ফার্স্ট ক্লাস গ্রাফিক ডিজাইনের। তো আমরা আজকে শুরু করতে যাচ্ছি graphics design. তো গ্রাফিক ডিজাইনের আজকে যে নিয়মগুলো আছে, টুলসগুলো নিয়ে আমরা একটু ধারণা, সফটওয়্যার নিয়ে একটু ধারণা অর্জন করব। তো সেগুলা আমরা দেখাবো। তো আমরা প্রথমত এখানে সফটওয়্যারটা ইনস্টল করছি। ইনস্টল করার পরে আমরা সফটওয়্যারটা স্টার্ট মেনু থেকে আমরা এই কি এখানে Adobe Illustrator 2019 দিয়ে আমরা কাজ করব। তো এখানে আছে এটা, এখান থেকে আমরা এখানে ধরে এটা আমাদের কাজের সুবিধার্থে ড্রাগ করে ধরে এখানে নিয়ে আসবো। এখানে নিয়ে আসলে আমাদের বারের নিচের বারে মেনু বারে নিয়ে চলে আসবে। তো এখানে আমি একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে কি আমাদের সফটওয়্যারটা রান হবে। হ্যাঁ, এটা হচ্ছে সফটওয়্যারটা। ক্লিক করলে আমাদের সফটওয়্যারটা কি রান হচ্ছে নাকি?
জি।
সফটওয়্যারটা রান হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, না হয় কাজ করা যাবে না। একটু ভারী সফটওয়্যার, যার জন্য একটু সময় নিচ্ছে। আমাদের এখানে মেনু বারটা চলে আসছে। এখন আমাদের কিভাবে ক্রিয়েট করব, নতুন পেজ ক্রিয়েট করব, এগুলো সবকিছু চলে আসবে। তো এখানে দেখো আমাদের কিছু, আমি আগে পূর্বে কিছু ডিজাইন করছিলাম, এখানে ডিজাইনগুলো এখানে আসছে। হ্যাঁ, এগুলো ডিজাইন করছিলাম, ডিজাইনগুলো এখানে আছে, এগুলো সেভ হয়ে আছে অটোমেটিক। তো আমরা আজকে কিভাবে নতুন একটা পেজ ক্রিয়েট করব ডিজাইন করার জন্য, মনে করো যে একটা লোগো আমরা ডিজাইন করব। ডিজাইন করার জন্য আমাদের একটা পেজ লাগবে, পেজের উপর আমরা ডিজাইন করব নাকি? করার পরে আমাদের একটা নতুন নতুন একটা পেজ করতে হবে।
জি।
এখানে উপরেরটা হচ্ছে মেনু বার, এগুলো বুঝছো? এই বারগুলোর মধ্যে আমাদের যত কাজ হচ্ছে এগুলোর মধ্যে কাজ, আর হচ্ছে ভিতরে ঢোকার পরে পেজটা ক্রিয়েট করার পরে আমাদের কি হবে, সেখানে কিছু টুল বার থাকবে, টুল দিয়ে কাজ করতে হবে। তো আমরা প্রথমত যা দেখতেছি, একটা আমরা কাজ করতে হলে নতুন একটা পেজ নিতে হবে। যে কোনো দুনিয়াতে যা কিছু তৈরি করতে একটা প্লেস থাকতে হয়, তারপরে কাজটা করতে হয় সেখানে। তো আমাদের কি নিউ ক্রিয়েট নিউতে ক্লিক করতে হবে।
ক্লিক করার পরে এই যে 2019 যেটা সফটওয়্যারটা আসছে, এটার মধ্যে আমাদের আগে যে সফটওয়্যারগুলো ছিল ওগুলোর মধ্যে মনে করো এরকম সাইজ দেওয়া থাকতো না।
হুম।
এই যেমন এই মোবাইলের মধ্যে এই সাইজগুলো দেওয়া আছে, মোবাইল সাইজ অনেক সাইজ দেওয়া আছে, এগুলা আগে থেকে ওরা দিয়ে রেখেছে সফটওয়্যারের মধ্যে, তার জন্য অনেকের সাইজ খুঁজতে হয় না। যেমন এই যে ওয়েবের মধ্যে ক্লিক করলে আমাদের এখানে কিছু কমন কমন কিছু সাইজ দেওয়া আছে, যেমন ওয়েব ডিজাইনের জন্য মিনিমাম, তারপরে কমন, এগুলো অনেক সাইজ এখানে এই যে নিচে লেখা আছে কত বাই কত পিক্সেল সাইজগুলো দেওয়া আছে, কোনটার জন্য কি দরকার। এখান থেকে আমাদের ইচ্ছা হইলে আমাদের নিতে পারবো, আর যদি ইচ্ছা না হয় আমাদের নিজের মতো নিজেরা ক্রিয়েট করতে পারবো। ওইগুলো আমি দেখাচ্ছি। তো প্রিন্টের মধ্যে গেলে এখানে মনে করো যে লেটার সাইজ, লেটার সাইজ কত, লেটার পেজ, হ্যাঁ সাইজগুলো এত বাই এত যে এখানে দেওয়া আছে। তারপরে A4 size, এখান থেকে আমরা A4 সাইজে কাজ করতে পারবো। তো A4 সাইজে কাজ করতে হলে এখানে সাইজটা দেওয়া আছে, এখানে ক্লিক করলে আমরা A4 সাইজের পেজে চলে যাব, আমাদের নতুন করে আর ক্রিয়েট করতে হবে না। এখানে লিগ্যাল সাইজ, এরকম সাইজগুলো সবগুলো কি A3 B4 এখানে সাইজ দেওয়া আছে, আমাদের কাজের সুবিধাতে যাতে তাড়াতাড়ি হয় কাজগুলো, এর জন্য আমাদের এখানে দিয়ে দিচ্ছি। তো আমরা একটা এরকম সাইজ নেব না, আমরা একটা নতুন করে আমাদের নিজের মতো করে একটা সাইজ বের করবো। আর রিসেন্টলি যে কাজগুলো করছে এখানে থাকবে আমার সাইজগুলো। আর এখানে সেভ যেখানে আছে এখানে সেভ করে যদি আমি সাইজগুলো রাখি, আমার নিজস্ব সেভ করে যদি রাখি তাহলে এখানে টেমপ্লেটগুলো থাকবে। তো রিসেন্ট যে ফাইলগুলো আমি সেভ করছিলাম, কাজ করছিলাম, এগুলো এখানে আছে। তো আমরা আজকে একটা কি লোগো ডিজাইন করতে চাই, মনে করো যে লোগো ডিজাইন করতে হলে আমাদের এই প্রথমে আমি একটা পিএক্সেল এখানে ক্লিক করার পরে, হ্যাঁ এখানে আমি একটা লোগো ডিজাইনের নাম দিয়ে করি, এখানে মনে করছি একটা লোগো ডিজাইন করবো, এখানে কি LOGODESIGN, আমি লোগো ডিজাইন, এটা কি আমার লোগোর কি নাম থাকবে, এর নাম দিলাম যে এটা এই ফাইলটার নাম থাকবে কি লোগো ডিজাইন, লোগোটার নাম আমি এই ফাইলের মধ্যে এটা সেট, এটা সবসময় দেখা যাবে। তো আমি এখানে কি এখানে ক্লিক করে আগে পিএক্সেলটা এখানে তুমি ইঞ্চিতে করতে পারো, মিলিমিটারে করতে পারো, ইঞ্চি করতে পারো, হ্যাঁ পয়েন্টে করতে পারো। আমরা বেশিরভাগ ইঞ্চিতে করি বা পিএক্সেলে করি। তো আমরা আজকে পিএক্সেল ইঞ্চির মাপটা আমরা সবাই বুঝি, কত ইঞ্চি বাই কত ইঞ্চি, যদি কেউ বলে আমরা ইঞ্চিতে করবো। আর যদি পিএক্সেল করে যদি আমাদের যে বায়ার যদি বলে যে পিএক্সেল যে আমাদের এত বাই এত পিক্সেল, তো এত বাই এত পিক্সেল এখানে দিয়া এখানে সাইজটা ঠিক করবা। যদি পয়েন্ট বলে দেয় পয়েন্টটা এখানে দেওয়ার পরে এখানে সাইজটা দিবা, পয়েন্টের যে মাপটা দিবে। যদি বলে ইঞ্চিতে কত ইঞ্চি বাই কত ইঞ্চি, এখানে ইঞ্চিতে ক্লিক করার পরে এখানে কি ইঞ্চিটা লিখে দিবা 3/5 পয়েন্ট, মানে কি চওড়ায়, আর হাইট হচ্ছে কি লম্বা, লম্বায় কত ইঞ্চি, হ্যাঁ এটা।
লম্বা।
তো আমরা পিক্সেলে করি আজকে, মনে করি পিক্সেলে ক্লিক করবো, তো পিক্সেল চলে আসছে। তো এখানে আমরা 1100 পিক্সেল আছে, আমি এটা এখানে চাপ দিয়ে ধরে পুরোটা ড্র্যাগ করলাম, করার পরে এখানে আমি 1500 দিই, 1500 বাই 1500-র মধ্যে আমরা করতে চাচ্ছি। এখানে দিলাম 1500 পিক্সেল নাকি, 1500 দেওয়ার পরে আর কিছু লেখা লাগবে না। এখন আমি পেজটা কি খারাপভাবে নেব নাকি চওড়াভাবে নেব? মনে করো এখানে দিলে খারাপভাবে পেজটা আসবে, চওড়াভাবে নিলে এরকম পাতলা করে নিয়ে চওড়াভাবে আসবে আর কি। তো আমি মনে করো যে এটাতে নিলাম বা এটাতে নিলাম, আমার ইচ্ছা। এখন যখন আমার 1500 বাই 1500 আছে, তাহলে তো চতুর্দিকে সমান নাকি, যে কোনো একটা নিলেই হয়।
চতুর্দিকে সমান। হুম।
আর যদি মনে করো যে এখানে কম থাকতো এখানে বেশি থাকতো, তাহলে আমরা এইভাবে নিতাম, এটাতে নিতাম, তাহলে কাজ করার একটা সুবিধা আর কি। যখন চওড়াভাবে আমার যে কাজটা থাকবে, হ্যাঁ, ওই যে বেশি থাকে, তখন আমি এইভাবে নিয়ে আসলে কাজটা করবো। তো এখানে দিলাম, দেওয়ার পরে এখন আর্টবোর্ড, আর্টবোর্ডের বিষয়টা হচ্ছে যে, আচ্ছা আর্টবোর্ডটা আমি পরে দেখাচ্ছি আবার একটা। আর্টবোর্ডের বিষয় হচ্ছে আমি একটা আর্টবোর্ডে করব নাকি দুইটাতে করব নাকি চারটাতে করব নাকি পাঁচটাতে করব। আমি যদি এখানে যদি করি মনে করো যে আর্টবোর্ড পাঁচটা দিই, হ্যাঁ পাঁচটা আর্টবোর্ড তৈরি হবে। তারপরে এই জায়গার মধ্যে মনে করো যে এই ব্লেড দিতে পারবো আমরা এখানে।
হুম।
মানে ফটোশপে যদি আমরা ব্লেড দিই, ব্লেড দিলে কি সাইডে একটা বর্ডার, ফটোশপে একটু কষ্ট হয়, একটা একটা করে চেঞ্জ করতে হয়, ব্লেডগুলো দিতে হয়। আর এখানে কি আমরা যদি মনে করি যে 0.25 দিই, মনে করো যে 0.25 25 দিলাম, দেওয়ার পরে এই যে এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে সবগুলোর মধ্যে কি 25.25 চতুর্দিকে একটা ব্লিড হয়ে যাবে, মানে বর্ডার হয়ে যাবে 25 বাইরে।
বর্ডার অটোমেটিক।
হ্যাঁ, এখানে যদি মাইনাস দেয় তাহলে ভিতরের দিকে হবে ব্লেডটা, আর যদি প্লাস দেয় তাহলে কি বাইরের দিকে হবে ব্লেডটা। বুঝছো? এখন এটাকে বাইরের দিকে হবে।
হুম।
তো আমরা এখানে একটা ব্লেড দিলাম। তারপরে এখানে মোর সেটিং আছে, আমরা একটা আর্টবোর্ডে কাজ করব অথবা দুইটা। আমরা যদি দুইটা আর্টবোর্ড দেই, দুইটা এখানে দুই দিলাম, দুইটা আর্টবোর্ড হয়ে গেল। তো মোর সেটিং আছে, এখানে মোর সেটিং এ গেলাম, এখানে কি আছে আমরা দেখি ভালো করে। আচ্ছা, তো আমরা এখানে ভিতরে কি ক্রিয়েট দিই নাকি, যে মোর সেটিংটা আসতেছে। এখানে তোমার লোগো ডিজাইন দিলাম, মনে করো যে যা কিছু আমি দিলাম সব কিছু এখানে বাড়ছে। যে তো এখন আমরা এখানে কালার মোডটা চেঞ্জ করতে হবে। এখন যদি আমরা কোনো ওয়েবসাইটের জন্য যদি দেই, ওয়েবসাইটের জন্য যদি আমরা এই লোগোটা বানাইতে চাই, তারপরে এই যে এখানে আমরা কি কি দেবো, RGB একটা কালার দেবো। এখানে CMYK আছে, এখানে কি RGB দিতে হবে, বুঝছো? আর যদি মনে করো যে আমরা প্রিন্ট করি, কোনো লোগোটা যদি কোনো জায়গায় দিয়ে পেজে দিয়ে যদি প্রিন্ট করতে চাই, তাহলে CMYK আমরা এটা দিতে হবে, দেওয়ার পরে কাজ করতে হবে।
হুম।
কারণ নাহলে হয় ওটা দিলে প্রিন্টটা ভালো আসবে না, RGB দিলে প্রিন্টটা ভালো আসবে না, এটা দিয়ে আমাদের কি প্রিন্ট করতে হবে। তো এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পরে এই জায়গায় নিচে RGB আছে, দেখো RGB আমরা ওয়েবসাইটে বা ফেসবুক যে কোনো জায়গায় সোশ্যাল মিডিয়ার যত কিট আছে এগুলো যদি আমরা তৈরি করতে চাই তাহলে RGB আমরা করবো।
হুম।
RGB মোবাইলে ভালো একটা কালার আসবে। আর যদি CMYK দেয় তাহলে প্রিন্টের জন্য ভালো একটা কালার আসবে প্রিন্ট করলে পেপারের মধ্যে। তো আমরা মনে করো যে RGB দেই, তারপর আমরা কি করব, এটা মোবাইলের জন্য বা ওয়েবসাইটের জন্য করতেছি। তো এখানে কত রেজুলেশন, এটা হচ্ছে রেজুলেশন, এটার মধ্যে কত 300 দিচ্ছি, বুঝছো? রেজুলেশন 300 দিচ্ছি। এখানে সাইজ, এখান থেকে আমি A4 legal, তারপরে A3, মানে এই সাইজগুলো নিতে পারবো এখান থেকে। এখানে আমি তো নিজে পড়লামই, তো আমার এখানে আর সাইজ দরকার নেই, সাইজ দরকার নেই। আমি আর্টবুকগুলো সবকিছু করছি। তারপরে আর নিচে কি আছে, এখানে পিএক্সেল, হ্যাঁ পিএক্সেল আছে, বা তুমি অন্য পয়েন্টে নিতে পারো।
পিক্সেল।
নেওয়ার পরে আমি এখানে ক্রিয়েট ডকুমেন্ট দিয়ে দিলাম। হ্যাঁ, যা কিছু আছে সবকিছু ঠিক আছে। আমরা ওইটা A4 সাইজের হয়ে গেছে। ওখানে ক্লিক করার পরে ওই A4 সাইজে ক্লিক করার পরে এখানে A4 সাইজের হয়ে গেছে, একটা পেজ চলে আসবে। এখন এই যে A4 সাইজের একটা পেজ চলে আসছে। হ্যাঁ, আমরা মনে করবো যে এটা আমাদের A4 size নিব না, আমরা কি নিব, আমাদের নিজের মতো একটা লোগো নিব। না, এটা A4 size না, এটা আমাদের কি আছে লোগো ডিজাইন। দুইটা আর্টবোর্ড নিয়েছিলাম, দুইটা আর্টবোর্ড আসছে। হ্যাঁ, এখানে আমি এটা ছোট করে কন্ট্রোলে চাপ দিয়ে মাইনাস দিলে দুইটা আর্টবোর্ড দিছিলাম না, দুইটা আর্টবোর্ড চলে আসছে, দেখছো? আর যদি আমি একটা দিই, এই যে ফাইলে দিলাম, ফাইলে দেওয়ার পরে এখানে নিউতে কন্ট্রোল এন বা নিউ, এখানে কন্ট্রোল এন দিলে বা নিউ দিলে নিউ চলে আসবে, নতুন আরেকটা আমরা ক্রিয়েট করতে পারবো।
হুম।
এটা আসবে এখন এখানে ক্রিয়েট আসবে। আমরা এই যে 1500 বাই 1500, এখানে একটা যদি আর্টবোর্ড দেই, এখানে কমাই দিই, আমরা একটা আর্টবোর্ডের কাজ করবো। প্লেট কত 25। হ্যাঁ, সবকিছু আমরা ঠিক রাখছি। আমরা এখন ক্রিয়েটে দিই নাকি?
হুম।
এখানে আমার অপশনটা দেখা যাচ্ছে না। হ্যাঁ, এই যে ক্রিয়েটে দিলাম আমি। ক্রিয়েটে দেওয়ার পরে এই যে আমার একটা আর্টবোর্ড আসছে, এটা একটা আর্টবোর্ড, ওই যে আগে একটা করছিলাম না, এই যে এই পাশে একটা আর্টবোর্ড আগে একটা করছিলাম, এই সাইডে ক্লিক করলে এবার এখানে দুইটা আর্টবোর্ড আছে নাকি?
হুম।
এখন যদি আমরা এখানে ক্লোজ দেই, ওই আর্টবোর্ডটা কাটা যাবে, এখানে আসলে আমরা এটাতে কাজ করতে পারবো।
হুম।
তো এখানে এই যে দেখো সাইডে একটা ব্লেড আসছে, 0.25 দিয়েছিলাম না আমরা, এটা
হুম।
কন্ট্রোল ধরে আর ব্যাক স্পেসের মধ্যে ক্লিক করে এখানে যদি দেই, এখানে ড্রাগ করে যেভাবে সারি, দেখো যে সাইডে একটা আসছে 0.25 করে, এই যে এখানে একটা দাগ আসছে, আমরা 0.25 করে একটা ব্লেড নিয়েছিলাম, এটা হচ্ছে ব্লেড, বুঝছো? এটা হ্যাঁ, এটার নাম হচ্ছে ব্লেড।
এটা ব্লেড।
ব্লেড
এটা কতটুকু আছে এখন? 25, 0 পয়েন্ট।
0.25 আছে আর কি, 0.25 পিক্সেল নিয়েছি আর কি আমরা।
হ্যাঁ, ওইটা আর কি অনেক ক্ষেত্রে লাগে ভিজিটিং কার্ডের মধ্যে, যাতে ওই ভিজিটিং কার্ডের মধ্যে লাগে, যাতে ওই ভিজিটিং কার্ডটা কাটার সময় যাতে ওটার উপর দিয়ে কাটে, যাতে ভিজিটিং কার্ডের লেখাগুলা যাতে আমার না কাটা পড়ে, আমাদের ওইটা লিস্ট দিতে হয়। তো আমাদের এই জায়গায় তো আমরা যে দুইটা করছিলাম দুইটা কাইটা দিই, আমরা একটাতে করব। এই যে একটাতে একটা নিলাম 1500 বাই 1500 পিক্সেল একটা কি সাইজ নিলাম, পেজ নিলাম। পেজে এখন কি আমরা লোগো ডিজাইন করব। ক্লিয়ার দেখা যাচ্ছে, হচ্ছে না?
ক্লিয়ার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ক্লিয়ার দেখা যাচ্ছে, তো ভালো। তো এখানে আমরা কি করব, আজকে পরিচিত হই টুলগুলো নিয়ে। এখানে মেনু আছে, যে file menu, edit, object, type, select, effect, view, window. এখন আমরা মনে করি যে এখানে কিছু কাজ করতে হবে। কাজ করার জন্য আমাদের কোনো উইন্ডো থেকে কিছু লেয়ার নিতে হবে বা কিছু কালার মোড নিতে হবে। তো এগুলো নিতে হলে এখানে সব কিছু আছে, এখান থেকে এগুলো নেওয়া যাবে। এগুলা পরবর্তীতে আলোচনা করব। এখন আমাদের এই আজকে কাজ হচ্ছে আমাদের টুলগুলো, কিছু টুল নিয়ে আজকে কি দেখি যে আমরা কোন টুল দিয়ে কি কাজ করি। এই যে এটার উপরে ধরলে এইভাবে যদি তুমি ধরো, এটার উপরে যদি এভাবে ধরো, তোমার ওই যে সফটওয়্যারটা ইনস্টল করে দিলাম ওইটার মধ্যে একটু তোমার দেখা যাবে।
হুম।
এটার মধ্যে যদি তুমি ধরো, ধরো এটার নাম হচ্ছে মুভ টুল, বুঝছো? এটার নাম হচ্ছে হ্যাঁ।
মুভ টুল।